দুশো চারতম বিদ্যাসাগর জয়ন্তী উৎসব পালনের সাথে সাথে ডাঙ্গাপাড়া বিদ্যাসাগর পাঠভবনের চব্বিশতম বাসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান পালন করা হয় বিদ্যালয়ের কোচিকাচাদের নিয়ে নাচ গান কবিতা নাটকের মধ্যে দিয়ে এই দিনটিকে উদযাপন করা হয় এদিন বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রছাত্রী যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ভালো ফল করেছে তাদেরকেও সম্মানিত করা হয়েছে এবং অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন রাজগঞ্জের বিধায়ক খগেশ্বর রায় চটহাট উচ্চতর বিদ্যালয়ের প্রধান শিক্ষক ডক্টর প্রেমানন্দ রায় জলপাইগুড়ি জেলা সম্পাদক কাবিং গাঙ্গুলি বালাবাড়ি ক্রোমিং হাই স্কুলের মাদ্রাসার প্রধান শিক্ষক প্রসঞ্জিত সরকার সহ অন্যান্য বিশিষ্টরা এবং এই বিষয়ে বিদ্যালয়ের প্রধান শিক্ষক কী বললেন তা শুনে নেব আমার নাম আলিমঞ্জুর ডাঙ্গাপাড়া বিদ্যাসাগর পাঠভবন দু হাজার সালে স্থাপিত করি দু হাজার সাল থেকে আমরা নাড়াচাড়া দিয়ে আমরা স্কুলটাকে তৈরি করি এবং এখানকার অত্র এলাকার ছাত্রছাত্রীরা এখানে স্বল্প বিনিময়ে পড়াশোনা করতে পারে এবং তাদের জন্য আমরা আপনার চেষ্টা করি যেন তারা আজকে বিদ্যাসাগর পাঠভবন তো আমরা বিদ্যাসাগর মহাশয় যে শেষত বিদ্যাসাগর ওনার নামে আমরা যে স্কুলটা স্থাপিত করেছি ওনাকে আমরা স্মরণ করি আমরা তার বিদ্যালয়ে আমরা ওনার তো দুশো কিন্তু আমাদের বিদ্যালয়ের চব্বিশতম বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান হিসেবে করে আমরা দিনটাকে উদযাপিত করছি কেউ প্রধান অতিথি আছেন আমাদের কাছের মানুষ খগেশ্বর রায় বিধায়ক রাজগঞ্জ বিধায়ক এবং আমাদের কাছে আরও মানুষ যেটা হচ্ছেন এই মহাশয় উনি চড়িয়ার উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক বর্তমান কর্মরত তারপরে আরও আছেন আমাদের অত্র এলাকার অ্যাট্রামিয়া হাই মাদ্রাসার প্রধান শিক্ষক প্রসন্তজিৎ বাবু উনি আছেন এবং আমাদের ন্যাশনাল কাউন্সিলের পাব্বিক গাঙ্গুলি মহাশয় উনিও আছেন এবং আমাদের আজকের সবার সভাপতি আছেন ধীরেন্দ্র মহাশয় অত্র এলাকার সবচেয়ে সেবা সেবামূলক মানুষ দীর্ঘদিন ধরেই এই ডাঙ্গাপাড়া বিদ্যাসাগর পাঠভবনে দীর্ঘদিন ধরেই এই অনুষ্ঠান উপলক্ষে আমি আসি আজকে প্রায় কুড়ি বছর ধরে আমি এখানকার নিয়মিত কি বলবো অতিথি বলা ঠিক নয় আমি একেবারে ঘরের মানুষ এবং এই বিদ্যালয়ের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত এই বিদ্যালয়ের জন্মলগ্ন থেকে বলা যেতে পারে তা আমার প্রিয় ছাত্র এবং এই এলাকার ছাত্র প্রিয় শিক্ষক আলী মঞ্জুরের চেষ্টায় একটি বিদ্যালয় গড়ে উঠেছে পরিকাঠামোগতভাবে এখনও শহরের আর পাঁচটা স্কুলের থেকে হয়তো পিছিয়ে আছে কিন্তু এখানকার মানুষের সমর্থন এখানকার মানুষের আস্থা এই স্কুলের উপরে সেটা এত গভীর যে আমি দেখে অভিভূত হই এবং প্রতি বছর এই দিনে আজকের দিনে দাঁড়িয়ে আমি এটুকুই বলবো যে বিদ্যাসাগর জীবনে যে কষ্ট করেছিলেন ফুটপাথের আলোর নিচে তিনি পড়াশোনা করেছিলেন আজকের যুগে সে কিন্তু সেই কষ্ট আর নেই ঘরে ঘরে বিদ্যুৎ পৌঁছে গেছে তথাপি আমাদের সেই বিদ্যাসাগরের মতন সুপণ্ডিত কেন হচ্ছে না আমাদের উচিত তাদেরকে সেই প্রেরণা দেওয়া বিদ্যাসাগরের জীবনের যে গল্পগুলো আমরা পড়েছি সেই প্রত্যেকটি গল্পের মূল্যায়ন তাদেরকে সঠিকভাবে করিয়ে তাদের ভেতরে মূল্যবোধ এবং নীতিবোধ যদি আমরা জাগ্রত করতে পারি তবেই আমরা তাদেরকে মানুষের মতো মানুষ হিসেবে আমরা প্রতিষ্ঠিত করতে পারবো এবং মনের একটা বাড়তি দায়িত্ব রয়েছে যেহেতু এই বিদ্যালয়ের নামটি বিদ্যাসাগরের সঙ্গে জড়িত রয়েছে তাই আশা করি তারা সেই আদর্শ সেই নীতি এবং সেই মূল্যবোধের প্রচার আরও বেশি করে করবেন